গিন্নি কোথায় তুমি? তাড়াতাড়ি খাইতে দাও।
আচ্ছা, তোমরা ঘরের বউকে গৃহিণী কেন বলো?
তোমরা গৃহের সব কাজ বাজ করো, তার জন্য তোমাদেরকে গৃহিণী বলা হয়।
আর তোমরা আশেপাশে সব ভাবিদের দিকে নজর দাও, তাইলে কি তোমাদেরকে গ্রহণ বলা যায়?
এই যে কাকে চাই, বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
যাচ্ছি আমি তোমাকে ছেড়ে, আমাকে আটকানোর চেষ্টাও করো না।
শোনো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি এক থেকে তিন অবধি গুনবো, তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না, আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে দিলাম। এক, দুই, চার। আচ্ছা ঠিক আছে।
তুমি তো তিন বলোইনি।
আমি তিন বলেছি, তুমি শুনতে পাওনি। যাও, তুমি চলে যাও।
সত্যি তুমি তিন
তুমি চলে যাও, আমি জানি না, তুমি চলে যাও।
আরে তুমি তিন বলোনি।
তুমি চলে যাও।
তুমি তিন বলোনি কি গো?
मैं सोच रही हूँ कि आईफोन ले लूँ।
हाँ तो ले लो ना।
अरे यार, समझ नहीं आ रहा कि कौन सी कंपनी का लूँ।
হ্যাঁ গো, তুমি লাইসেন্স করিয়েছো?
আমি তো গাড়ি চালাতে পারি না, কিসের লাইসেন্স করাবো?
মুখ তো চালাতে পারো, তারই।
এই শোকেজের উপর দুই হাজার টাকা রাখছি, এখন দেখি না, তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, ওই টাকা আমি ব্যাংকে জমা করে রাখছি।
ব্যাংকে জমা রাখছো? কোন ব্যাংকে?
Bank of wife.
ভালো করছো, এবার বের করে দাও।
ওই ব্যাংকে টাকা জমানোর অপশন আছে, উঠানোর অপশন নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
এই কটা খাবে তুমি?
মানে?
কটা রুটি খাবে, তিনটে না চারটে?
এই শোনো, তুমি না মেনশন করে বলা অভ্যাস করো, আমি না কনফিউজ হয়ে যাই।
মানে?
কিছু না, তিনটে খাবো, যাও।
মমতা ও মেরি জান, একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন।
हेलो भैया।
बोल बहना, राखी पे क्या चाहिए तुझे?
अरे ज्यादा कुछ नहीं चाहिए भैया, बस सिर्फ एक साल वाला मेरा रिचार्ज करा देना।
हेलो हेलो, आवाज नहीं आ रही है।
हेलो, आवाज तो आ रही है भैया।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
যাচ্ছি আমি তোমাকে ছেড়ে, আমাকে আটকানোর চেষ্টাও করো না।
শোনো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি এক থেকে তিন অবধি গুনবো, তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না, আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে দিলাম। এক, দুই, চার। আচ্ছা ঠিক আছে।
তুমি তো তিন বলোইনি।
আমি তিন বলেছি, তুমি শুনতে পাওনি। যাও, তুমি চলে যাও।
সত্যি তুমি তিন
তুমি চলে যাও, আমি জানি না, তুমি চলে যাও।
আরে তুমি তিন বলোনি।
তুমি চলে যাও।
তুমি তিন বলোনি কি গো?
বুঝলে বৌমা, রাহুল পেটে থাকতে আমি যা যা খেয়েছি ওইগুলো সব হচ্ছে রাহুলের বড্ড প্রিয় খাবার।
তাহলে মা, সিগারেটটা যদি একটু কম করে খেতেন তাহলে খুব ভালো হতো।